আসসালামু আলাইকুম। স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান এএমজেড আমাদের কথা, আপনাদের সাথে আছি আমি রাশিদুল মজিদ চৌধুরী। আমাদের সাথে অতিথি হিসেবে আজকে উপস্থিত আছেন বিএসএমএমইউর ইনফার্টিলিটির chairman professor doctor Jesmin Banu madam. আমরা আজকে ওনার কাছ থেকে গাইনি ও ইনফার্টিলিটি বিষয়ক তথ্য জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ম্যাডাম। আজকে আমরা আপনার কাছ থেকে জানা জানতে চেষ্টা করব উন্নত বিশ্বে এখন যে একটা পদ্ধতি IVF পদ্ধতি সম্পর্কে আমরা শুনতে পাচ্ছি, সেই IVF পদ্ধতিটি সম্পর্কে আপনি যদি আমাদেরকে একটু কিছু বলেন।
ধন্যবাদ রাশিদুল মজিদকে আজকে আমাকে এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য এএমজেড আমাদের কথা স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠানে। আসলে IVF একটা পদ্ধতি যেটাতে নর্মালভাবে যে মানুষের বাচ্চা হয় সেটা হচ্ছে ভিতরে ভ্রূণটা প্রতিস্থাপিত হয় জরায়ুর ভিতরে, কিন্তু যখন বাচ্চা হয় সেটা হচ্ছে যে হাজবেন্ডের শুক্রাণু এবং স্ত্রীর যে ডিম্বাণু দুটা বাইরে মিলিত করে একটা ভ্রূণটা ল্যাবের মাধ্যমে বা তৈরি করা হয় এবং সেটা পরে জরায়ুতে প্রতিস্থাপিত করা হয়।
ম্যাডাম, IVF পদ্ধতি যেটা, সেটা কি আমাদের বর্তমানে কি আর দেশের বাইরে এই, এই পদ্ধতিতে ট্রিটমেন্ট নেওয়ার জন্য দেশের বাইরে যাওয়ার প্রয়োজন আছে কিনা, এটা আপনি কি মনে করেন?
আসলে IVF পদ্ধতিটা এখন সরকারি লেভেল এবং বেসরকারি লেভেল সব জায়গায় হচ্ছে এবং এখন নতুন নতুন অ্যাডভান্স ল্যাবও তৈরি হচ্ছে IVF পদ্ধতিটা করার জন্য। সুতরাং আমাদের এএমজেডেও এখন IVF ল্যাব তৈরি হয়েছে এবং আমরা এখানে IVF পদ্ধতি শুরু করব। সুতরাং আমার মনে হয় যে এখন আর বাইরে আমাদের IVF করার জন্য বাইরে যাওয়ার কোনো প্রয়োজন নেই।
সম্প্রতি আরেকটি পদ্ধতির কথা শুনতে পাচ্ছি, ইকসি পদ্ধতি। এই ইকসি পদ্ধতিটা কি এবং এটা কাদের জন্য প্রযোজ্য?
আসলে ইক্সিটা এই যে এআরটি বলে, আসলে আর্টিফিশিয়াল রিপ্রোডাক্টিভ টেকনিক। এই আর্টিফিশিয়াল রিপ্রোডাক্টিভ টেকনিকের মধ্যেই আমাদের এই IVF একটা পদ্ধতি এবং ইক্সি একটা পদ্ধতি। তো ইক্সি পদ্ধতিটা হচ্ছে ইন্ট্রাসাইটোপ্লাজমিক স্পার্ম ইনজেকশন, মানে ডিমের সাইটোপ্লাজমের ভিতরে হাজবেন্ডের শুক্রাণুটাকে ঢোকায় দেওয়া হয়। এই পদ্ধতিটার নাম হচ্ছে ইক্সি। এবং এটা সাধারণত বেশিরভাগ ক্ষেত্রেই হচ্ছে হাজবেন্ডের যে কারণ থাকে, যে হাজবেন্ডের যদি সিমেনে এটা শুক্রাণুটা না থাকে, যেটাকে আমরা অ্যাজোস্পার্মিয়া বলি, বা নড়াচড়া কম যায় অ্যাস্থেনোজোস্পার্মিয়া, টেরাটোজোস্পার্মিয়া, এই ধরনের হাজবেন্ডের সিমেনের যত ধরনের প্রবলেম থাকে এই প্রবলেমকে ওভারকাম করার জন্য আসলে ইক্সি পদ্ধতি করতে হয়। অথবা অনেক সময় দেখা যায় যে মায়েদের শুক্রা ডিম্বাণু কম থাকে এবং সেই ডিম্বাণু কম থাকলেও অনেক সময় দেখা যায় যে ডিম্বাণু অনেক কম আছে, তখন সেক্ষেত্রেও আমাদের ইকসি পদ্ধতিতে করতে হয়। আর এছাড়াও এখন বেশিরভাগ ক্ষেত্রে ইকসি পদ্ধতিটা করা হয়, কারণ হচ্ছে কনভেনশনাল আইভিএফ এর চাইতে ইকসি পদ্ধতিতে গেলে সাকসেসটা অনেক ভালো হয়। সেই জন্য সাকসেস ভালো চিন্তা করেও আমরা অনেক সময় কনভেনশনাল আইভিএফ বাদ দিয়ে এখন বেশিরভাগ ক্ষেত্রে ইক্সিটাকে প্রেফার করি।
আরেকটা বিষয় আমাদের মধ্যে একটা ভুল ভ্রান্ত ধারণা হয়তো বা আছে যে আইভিএফ পদ্ধতি অনেক কস্টলি বা এ ধরনের খরচের বিষয়টা কি একটু ধারণা দেওয়া যাবে?
আসলে আইভিএফ এর জন্য একটা সবারই একটা ধারণা যে অনেক খরচ হয়, কিন্তু বেশিরভাগ ব্যাপারটা হচ্ছে যে আমাদের ইনজেকশনগুলা যে লাগে একটা রোগীকে রেডি করতে গেলে ইনজেকশনগুলো একটু কস্টলি এবং ওটা আমাদের দেশে এখনো ওইভাবে ইয়ে নাই, তৈরি হয় নাই, কিন্তু বাইরে থেকে অনেক সময় ইনজেকশন আনতে হয় এবং সেগুলো একটু কস্ট পড়ে যায়। এবং এটা একটা প্রসিডিওর, একটা প্রসিডিওর প্রায় এক মাস সময় লেগে যায় পুরো প্রসিডিওরটা করতে, যেহেতু রোগীদেরকে রেডি করতে, পরীক্ষা নিরীক্ষা করতে, তারপরে ইনজেকশনগুলো দিয়ে এবং ল্যাবের একটা চার্জ মিলায়, সবকিছু মিলায় একটা খরচ আসে। তা সেইটা আমার মনে হয় যে বাইরে যেয়ে যখন রুগীরা করে তখন তাদের যাওয়া আসা থাকা খাওয়া যে খরচ তারা করে ফেলে তার চাইতে অর্ধেক মূল্যেই আমাদের দেশে আসলে করে ফেলতে পারে আইভিএফটা। সেহেতু এটা সরকারি লেভেলে তো কমে করে, তাছাড়া বাইরেও একটু বেশি পড়ে মানে প্রাইভেট সেক্টরগুলাতে, কিন্তু সরকারি লেভেলে কমেই করা যায়।
ধন্যবাদ ম্যাডাম, আজকে এই আমাদেরকে এই গুরুত্বপূর্ণ সময় দিয়ে এবং আমাদের যারা দর্শক আছেন তাদেরকে পরামর্শ দিয়ে সহযোগিতা করার জন্য ধন্যবাদ সবাইকে।